ভিন রাজ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিল সমাজসেবী সংস্থা উম্মীদ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের মুকুন্দপুরে মুকুন্দপুর উম্মীদ একাডেমি ফাউন্ডেশনের আয়োজনে ভিন রাজ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিল। এই সংস্থা সূত্রে জানা যায়, 2020 সালে এরা শুভারম্ভ করেছিল পথ চলার। গুটি গুটি পায়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজে হাত লাগিয়েছে, যেমন অসহায় মানুষের পাশে থেকে খাদ্য সামগ্রী বিতরণ, আর্থিক সাহায্য, ইসলাম ধর্মাবলম্বী মানুষের রমজান মাসে ইফতারির খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, অসুস্থ ব্যক্তির পাশে থেকে আর্থিক সহযোগিতা, বস্ত্র বিতরণ সহ একাধিক মানুষের সেবামূলক কাজে যুক্ত থাকে। এই দিন উন্মিদ একাডেমি ফাউন্ডেশনের পক্ষ থেকে উড়িষ্যা থেকে আগত একজন প্রতিবন্ধী ভাইয়ের হাতে 5000 টাকা তুলে দেন। এই উম্মীদ ফাউন্ডেশন একাডেমি বারে বারে বিভিন্ন প্রকার মানুষের পাশে থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে ব্যস্ত থেকেছে। জানা যায়, এই সংস্থার সদস্যবৃন্দ নিজস্ব ফান্ড থেকে টাকা জমিয়ে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে। এরা ঝড় বন্যার মতো পরিবেশ সৃষ্টি হলে ঠিক ওই জায়গায় পৌঁছে গিয়ে অসহায় মানুষের পাশে খাদ্য সামগ্রী, আর্থিক পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং কয়েকবার করেছেও। উপস্থিত হয়ে সংস্থার বিশিষ্ট সদস্য নজরুল ইসলাম বলেন, আমি তো উদ্যোগকে সাধুবাদ জানাই এবং সমাজ একটা নতুন দিশা পাবে। এইসব সামাজিক কাজে সমাজের নতুন প্রজন্ম একটা দিশা পাবে। আজকে কোনো মানুষ কোনো মানুষের পাশে দাঁড়াতে চায় না। ঠিক আছে, যদি আমার চলে যায়, কিন্তু এরা দেখছি পেট কেটে নিজের বেতন থেকে আংশিক দাঁড়াতে পারছে। তার মধ্যে কিছু হাজার দু হাজার যা পায় এই ফাউন্ডেশন দেয়। এদের বিশাল কোরবানি। যারা বিদেশে আছে ওরাও দেখি একটা মেসেজ, আমি গ্রুপে আছি, একটা মেসেজ যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই করি না, কিন্তু ওরা রিপ্লাই করছে। এত কাজে থাকা সত্ত্বেও আমি অবাক হচ্ছি।
হ্যাঁ, আজকে এই সংস্থার তরফ থেকে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হলো। এখানকার মানে ইয়াং ছেলে মেয়ে ছেলেরা এইভাবে সারা বছর ধরে উদ্যোগ নিচ্ছে। এদের এই উদ্যোগকে কি বলবেন? আজকে একটা অসুস্থ মানুষকে অর্থ দান করা হলো।
আমি তো এই উদ্যোগকে সাধুবাদ জানাই, হ্যাঁ, এবং সমাজ একটা নতুন দিশা পাবে। এইসব সামাজিক কাজে সমাজের নতুন প্রজন্ম একটা দিশা পাবে। আজকে কোনো মানুষ কোনো মানুষের পাশে দাঁড়াতে চায় না, ঠিক আছে, যদি আমার কিছু চলে যায়, কিন্তু এরা দেখেছি পেট কেটে নিজের বেতন থেকে আংশিক বাড়িতে পাঠিয়ে তার মধ্যে কিছু হাজার দু হাজার যা পায় এই ফাউন্ডেশানে ওরা দেয়। এদের বিশাল কোরবানি। যারা বিদেশে আছে ওরাও দেখছি একটা মেসেজ, আমি গ্রুপে আছি, একটা মেসেজ যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা মানে আমরা রিপ্লাই করি না, কিন্তু ওরা রিপ্লাই করছে। এত কাজে থাকা সত্ত্বেও আমি অবাক হচ্ছি এবং ওদের উদ্যমকে আমরা সাধুবাদ জানাই।
এই সংস্থা শুধু হিন্দু মুসলিম নয় বা শুধু বাংলা নয়, অন্য রাজ্যের লোককেও আজকে এই অনুদান দিয়ে দিল। এই যে একটা সার্বিক ভাবনা, এই উদ্যোগকে কি বলবেন?
একদম একদম, এই উদ্যোগটা সত্যিকারে আমাদের এই বাচ্চাদের অন্তরে যে কোনো রকম ইয়ে ভাবনা নেই যে কে হিন্দু কে মুসলিম কে পশ্চিমবাংলার কে উড়িষ্যার। এই যে অনুদানটা দেওয়া হলো উড়িষ্যার উনি, হ্যাঁ, বিকলাঙ্গ মানুষ উড়িষ্যার, তো এদের মধ্যে সে ধারণাই নেই এবং এদেরকে যে এরা যে শিক্ষাটা পেয়েছে ওই শিক্ষার মধ্যেই ধারণাটা নেই। আলহামদুলিল্লাহ এরা ইসলাম শিক্ষায় শিক্ষিত এরা, এবং প্রচুর প্রচুর এরা মানে দিন দরদি, প্রচুর দিন দরদি। আমি দেখে নিয়েছি কোথায় খুঁজে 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 কার বাড়ির মেয়ে যদি বিয়ে না হয়েছে ওখানে গিয়ে ওর একটা যা হোক একটা মোটামুটি নিজের ফাউন্ডেশন থেকে কিছু একটা দেয় ওরা। আমি ছবি দেখি অনেক সময়। তো আলহামদুলিল্লাহ আমিও আজকে হ্যাঁ কথা দিলাম যে ফাউন্ডেশনের সঙ্গে আমিও জুড়ে থাকব এবং যেখানে তোমাদের যেটুকু হেল্পের প্রয়োজন ইনশাআল্লাহ আমি হেল্প করব।
এই সংস্থায় অনেকেই ছাত্র রয়েছে, স্টুডেন্ট রয়েছে, বা অনেকেই কিছুটা কাজ করছে, তাদের আগামী ভবিষ্যতে কি বার্তা দেবেন? তারা এই বয়স থেকে এইভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে,
তারা আগামী ভবিষ্যতে নিশ্চয়ই তারা এর থেকে আরও ভালো কাজ করার জন্য এবং ভালো সোর্স, যেমন আমি এখন একটা কথা বলেছি যে তোমরা যদি এই ট্রাস্টটাকে ভালোভাবে যদি চালাও, এ পর্যন্ত তোমরা ইনকাম ট্যাক্সের টাকা পর্যন্তও তোমরা নিতে পারবে এবং সরকার থেকে তোমরা সেই টাকাটা যে কোম্পানি দেবে সে মওকুফ হয়ে যাবে। কিছু কিছু ধারা রয়েছে, ওই সব ধারা যদি আমরা মেনটেন করি তাহলে বিরাট একটা সমাজের একটা কাজ করতে পারবে। এবং নতুন প্রজন্মেরই উদ্যোগ, নতুন প্রজন্মেরই উদ্যোগ, আর ওরা উদ্যোগ নিয়েছে মানে নিশ্চয়ই আল্লাহ সাকসেস করবে ওদেরকে।
কতটা পাশে থাকবেন তাদের?
আমি তো পুরোটা মানে একটা সময় দেব, হ্যাঁ এটা একদম পুরো কথা বলেছি আমি। হ্যাঁ, এবং এই আমাদের আদিববাবু রয়েছেন, ইনি মানে সরকারি লাইনে রয়েছেন, তা উনিও তো মোটামুটি যথেষ্ট সময় দিচ্ছেন। আমরা সবাই সময় দেব। গ্রামের প্রত্যেকটা আমি দেখেছি বুড়ো বুড়ো মানুষরা যদি এই সেদিনকে 15ই আগস্টে বিতরণ হচ্ছিল, মানে বয়স্ক বয়স্ক মানুষরা যারা ঠিকমতো চলতে ফিরতে পারে না, ওরা গিয়ে ওই মিষ্টি প্যাকেট অমুক তমুক ওরা সব গিয়ে সব দিচ্ছে। খুব ভালো লাগলো। আমরা পুরো সবাই এই ফাউন্ডেশনে মোটামুটি এক মুস্ত হয়ে আমরা কাজ করব, এটা অঙ্গীকার করলাম আমরা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মৌলানা নজরুল ইসলাম।
Thank
উপস্থিত হয়ে সংস্থার সদস্য আদিব খান জানায়, মুকুন্দপুর ফাউন্ডেশন শুধুমাত্র যে উড়িষ্যার ব্যক্তিকে দান করেছে তা নয়, 2020-র দিকে যখনই তীরবর্তী এলাকায় বন্যায় ডুবে গেছিল এইসব দরিদ্র ব্যক্তিদের, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছে।
স্যার, এই সংস্থার আজকে একটা অভিনব উদ্যোগ, পাশের রাজ্যের একজন অসুস্থ মানুষকে এইভাবে দান করা হলো, কি বলবেন এই সংস্থা নিয়ে?
ফাউন্ডেশনের একটা অফিস।
আমাদের মুকুন্দপুর উম্মীদ ফাউন্ডেশন শুধুমাত্র যে আজকে উড়িষ্যার যে বিকলাঙ্গ ব্যক্তিকে যে দান করেছে তা নয়, প্রায় দেখেছি 2020 থেকে যখনই আমাদের সমুদ্র তীরবর্তী এলাকা বালিশের দিকে যখন বন্যায় ডুবে গিয়েছিল, তখনও এই উম্মীদ ফাউন্ডেশন ওই দুস্থ ব্যক্তিদের, গরিব দরিদ্র অসহায় ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে সাহায্যার্থ যতটুকু পেরেছে দিয়েছে উম্মীদ থেকে। আর উম্মীদ ফাউন্ডেশনের সদস্যরা বলতে তেমন বেশি তারা টাকাওয়ালা নয়, তারা অনেকে দেশেও থাকে, বিদেশেও থাকে, তাদের মধ্যে যতটা সম্ভব টাকাকে দান করে উম্মীদ ফাউন্ডেশন আমরা ব্যক্তিগতভাবে চালাচ্ছি। কোনো সরকারি অনুদান আমরা বলতে গেলে পাই না, আমাদের দ্বারা যতটুকু সম্ভব চালনা করে নিয়ে যাই। আর এই উম্মীদ ফাউন্ডেশন সদস্যরা অঙ্গীকারবদ্ধ প্রত্যেকটি ক্ষেত্রে, যে কোনো সামাজিক কল্যাণমূলক কাজ হোক কিংবা সমাজে কোনো অন্যায় হলেও তার প্রতিবাদ করতে তারা দ্বিধাবোধ করে না। যেমন আপনারা শুনেছেন আরজি হসপিটালে যে নির্মম কাণ্ড হয়েছিল, তার ঘটনা প্রতিবাদেও এই সংস্থার সদস্যরাও এগিয়ে গিয়েছিল প্রতিবাদ করার জন্য।
সারা বছর ধরে আপনারা কি কি প্রোগ্রাম করেন আর কত বছরের সংস্থা আপনাদের?
আমাদের প্রায় 4 বছর হতে যাচ্ছে, 2020 থেকে শুরু।
সারা বছর কি কি প্রোগ্রাম করেন?
আমাদের প্রোগ্রাম বলতে এখানে এই কোনো দুস্থ ব্যক্তিরা যাদের অসহায় খেতে পায় না, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে আমরা একসঙ্গে খাওয়াই। আর এছাড়া যাদের বিয়েবাড়ি কোনো মহিলা কিংবা অসহায় থাকলে, বাবা মা না থাকলে আমাদের পাশে আমাদের এসে বলে যে আমরা সাংসারিক অভাব অনটন রয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াই।
বিয়ে দিতে পারে না।
এছাড়া যাদের স্বামী নেই, সারাদিন ভিক্ষা করে খায়, তাদেরকেও আমরা তাদের পাশেও গিয়ে দাঁড়িয়েছি।
অ্যাক্সিডেন্ট মানুষ,
এছাড়া অ্যাক্সিডেন্টাল মানুষের যদি হয়ে গেলে তার পাশেও গিয়ে আমরা দাঁড়িয়েছি।
শীতের দিনে বস্ত্র বিতরণ,
বস্ত্র বিতরণ, অনেক সময় অনুষ্ঠানমূলক যত রকমের সামাজিক কর্মকাণ্ড প্রায় জড়িত রয়েছি আমরা। আর আশা করছি এভাবে আমরা সমাজে কল্যাণমূলক কাজ করে যাব। আর এই মুকুন্দপুরবাসী এই সংস্থা দ্বারা সুসংবদ্ধ, এই সংস্থা দ্বারা সাহায্য তো করবেই করবে, সঙ্গে শপথ নিয়েছে যে আমরা একটা সুসম্পন্ন, সুগঠিত, সুসজ্জিত সমাজ গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আদিব খান, আমি প্রাইভেট টিউটার করি এই মুকুন্দপুর গ্রামে। এছাড়া অন্যান্য গ্রামে গিয়ে আমি প্রাইভেট টিউটার করি।
Thank you.
উপস্থিত হয়ে সংস্থার সদস্য আব্দুল খান বলেন, বাচ্চাদেরকে নিয়ে সংস্থা, আমাদের বাচ্চারা একসঙ্গে আমাদের সঙ্গে কাজ করে। আমাদের যে বড় বড় ভাইয়েরা বাইরে থাকেন তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে মিশে কাজ করি। নিজেদের টাকা থেকে খরচ করি, আপন ও সরকারি সাহায্য পাই না, যা করি আমরা নিজেরাই।
তোমাদের মানে প্রোগ্রাম সারা বছর।
আমার নাম আব্দুল খান। আমি এই উম্মীদ একাডেমি ফাউন্ডেশনের বাচ্চাদেরকে নিয়ে সংস্থা, আমাদের বাচ্চারা একসঙ্গে আমাদের সঙ্গে কাজ করে। তো আমাদের যে বড় বড় ভাইরা উনি বাইরে থাকেন, তো আমরা একসঙ্গে মিশে মিলে কাজ করি। এমন নেই যে আমাদের সরকার থেকে কোনো টাকা আসে, আমরা সেই টাকা দিয়ে আমরা কোনো গরিব মানুষদেরকে দান করি, এমন কোনো নেই। তো আমাদের এমন কোনো নেই যে আমাদের জায়গাও নেই। বাইরে থেকে যে টাকাগুলো আসে আমরা সেই টাকা দিয়ে আমরা অনুদান করি। বাট আমাদের যে শীতকালে যেমন বাচ্চাদের যেমন কাপড় ফাপড় থাকে না, আমাদের ক্লাব থেকে আমরা দান করি, বস্ত্র বিতরণ দান করি। তা অন্যান্য কোনো কিছু অ্যাক্সিডেন্ট হলে, বাইক অ্যাক্সিডেন্ট, অনেক অ্যাক্সিডেন্ট হয় এখন, তো ওদের পাশে কেউ থাকে না। আমাদের ক্লাবের বাচ্চারা সবাই একজোট হয়ে আমরা পাশে গিয়ে দাঁড়াই ওনাদের কাছে।
একদম। আর আগামী দিনে কি কি প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে আরো?
আগামী দিনে আর যদি আমাদের সবাই একসঙ্গে থাকে, সবাই আমাদের ক্লাবের বাচ্চাদেরকেও বলা হয়েছে সবাই থাকবেন একসঙ্গে, আমরাও আছি সবার পাশে। যদি পুরো
কিন্তু অফিসের প্রয়োজন আছে আমাদের,
একটা অফিসের প্রয়োজন আছে, তো আমাদের কোনো সরকারি দপ্তর থেকে টাকা আসে না, এজন্য আমরা আপিল করছি সরকারের কাছে
টাকা আসে না, আমরা নিজে করি।
সহযোগিতা আমাদের সবার সহযোগিতা করলে আমরা অনেক এগিয়ে নিয়ে যাবো, বাস।
সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। তো আমরা আগের বছর অন্য কিছু করে আমরা দেখাতে পারবো, ট্রাস্ট করব।
আচ্ছা, আপনার নাম আর
আমার নাম আব্দুল খান, আমার বাড়ি মুকুন্দপুর, আমি এইখানকার ছেলে।
সবার সহযোগিতা চাই, বাস।
ওকে, thank you.
বলুন স্যার, বলতে এটা হবে কি?
আর ধরার দরকার নেই,
হুম
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, শুরু।
আমাদের এই ফাউন্ডেশনের নাম উম্মীদ একাডেমি ফাউন্ডেশন, যেটা আমরা 2020 থেকে স্টার্ট করেছি সামাজিক কাজের জন্য এবং উন্নয়নের জন্য, যেটা মানুষের পক্ষে দাঁড়িয়ে আমরা একান্তরিত হয়ে একটা উন্নতির সিঁড়ি চড়ছি। যেটা নিয়ে আমরা আপিল করছি যে একটা আমাদের এখানে জায়গার শর্টেজ আছে, তো আমরা একটা অফিস প্রায় যেটা আমাদের ট্রাস্টের জন্য গড়ে তোলার জন্য একটা বিশেষ প্রয়োজন।
যে বিশেষ প্রয়োজন সেটা বিশেষ প্রয়োজন।
এবং আমরা যা যা মানুষের পাশে দাঁড়িয়ে আছি তারাও আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন এবং আমরা এই যে সবাই সদস্য একসঙ্গে হয়ে একটা নতুন সমাজ গড়ে তোলার চেষ্টা করছি। এবং আমাদের সঙ্গে অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা ওনারা আমাদেরকে সাপোর্টও করেন। এবং যা যা ফাউন্ডেশনের মধ্যে ছেলেরা আছে,
আরও সহযোগিতা চাই, সহযোগিতা হলে আমরা কারোর কোনো কিছু ছাড়বো না, সব কিছু করবো আমরা। কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, নর্মালি কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ অসহায় আছে, আমরা সবাইকে হেল্প করছি
আমরা সামাজিক কাজ
একদম,
একদম। হিন্দু মুসলিম উড়িষ্যা বেঙ্গল, হিন্দু মুসলিম উড়িষ্যা বাঙাল সব কিছুই আমরা করছি,
যা হচ্ছে আমাদের তরফ থেকে আমরা করছি। হিন্দু মুসলিম আমরা এদের দেখি না,
না, আমরা কোনো
সেরকম কোনো জাতিভেদ নেই, করি
জাত ভেদ করি না, আমরা
জাতিভেদ ধর্ম দেখি না, সবাই মানুষ, মানুষের মধ্যেই সামাজিক বোধ আছে।
না। যে যে কেউ কষ্ট নিয়ে এসছে আমরা তার সেটা করেছি, বাস এইটা। হুম।
তো আমরা সমাজকে একটা নতুন সিঁড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, উন্নতির কাজ করছি,
চেষ্টা করছি।
আর আমাদের ছেলেরা খুবই অ্যাক্টিভ, কারোর কাছে কিছু হলে তুরন্ত মানে খুব দ্রুত গতিতে তার কাছে গিয়ে পাশে দাঁড়াবে,
আমাদেরকে সাপোর্ট করুন।
thank you, thank you. তোমার
বাস এইটুকু।
ধন্যবাদ।
নামটা কি?
ইয়াসিন খান,
আচ্ছা, তোমার নামটা বলে দাও।
আজমাল খান, আর আমি এখানকারই ছেলে, আমরা মুকুন্দপুরের বাসিন্দা সবাই।
ওকে, ওকে,
সবাই
thank you.
সবাই মুকুন্দপুরে।
মুকুন্দপুরের বাসিন্দা। Thank you sir.
Mukundapur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.